মাত্র পঁয়ষট্টি করে জোড়া বাইক, পাঁচ জোড়া বাইক পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি, পাঁচ জোড়া থাকবে পঁয়ষট্টি হাজার টাকা করে, পাঁচ জোড়া, পাঁচ জোড়া পঁয়ষট্টি করে।
সম্রাট ভাইয়ের তো লস হয়ে যাবো গা।
এই বেটা তুই জানোস বেটা, যা।
ধরো তুই যা, এই এই ব্যাগ নিয়ে পঁয়ষট্টি যা।
আরে তুই জানোস না ভাই, ভিডিও করতেছি আমি, যা।
আরে ভাই এগুলো তো পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ভিডিও আকর্ষণ করার ক্ষেত্রে আমরা অনেক সময় অনেক মজা করে থাকি ভাই। বাইরে ভাই, যার যে ব্যবসা সে তো সেই ব্যবসা করবেই। এখানে হকার বলেন, পাগল বলেন, মেন্টাল বলেন, তার ছিঁড়া বলেন, যা মন চায় বলেন। আমি যদি আমার ব্যবসা সুন্দর করার জন্য, ভিডিও সুন্দর করার জন্য যদি কিছু হকারগিরি না করি তাহলে কি হবে? এই বাইকটা দেখুন, এই বাইকটা হচ্ছে F Z S version two, F Z S version two double ডিস্কের। এই বাইকটা সম্রাটের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি,
দু হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার, বত্রিশ সাল পেপার আপডেট।
বত্রিশ সাল পেপারস আপডেট আছে।
হ্যাঁ, এটা F Z S version three A B S double disc, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডিজিটাল নাম্বার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তরে,
এক ব্লেড, এটা মাথা লাগাই দেবো, মাথা লাগিয়ে এটা বিক্রি করবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, ফার্স্ট পার্টি ডিজিটাল নাম্বার। দুই লক্ষ টাকায় পেয়ে যাবেন সম্রাট গ্যালারি থেকে একটি ডাবল ডিস্কের কার্বোরেটর ভার্সন দু হাজার বাইশের মডেল, বত্রিশ সাল পেপার আপডেট রিক্সা। এখানে পেয়ে যাবেন এফআই এবিএস মাত্র দুই লক্ষ টাকা, এফআই এবিএস দুই লক্ষ টাকা।
এফআইবিএস দুই লক্ষ টাকা, এফআইবিএক্স
জি এফ এক্স আর যদি হয় হাতের নাগালে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। না ভাই তিন লক্ষ টাকা না ভাই, তিন লক্ষ না, আজকে দুই লক্ষ আশি ভাই। তারপরও নাটক করার দরকার নাই, আপনাদের টাকা আপনাদের ছাড়ার দরকার আছে। তিন লাখ বিশ বলে কেন আমি দুই লাখ আশিতে আসবো? এই টাকাটা কি আমি ছাড়ছি না? আমার গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, সরি পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমার বাইকের দাম। আমি যদি দুই লক্ষ আশি বলি তারপরও পাঁচ হাজার টাকা হাতে থাকবে। আমার এরকম নাটক করার দরকার নেই। আমার কথা হচ্ছে একদম, যার ভালো লাগবে নেবে, না লাগলে না নেবে। বড় গাড়িগুলো অনেক অনেক সময় অনেক টাকা ব্যবধানে দাম চেতে পারে। এই গাড়িটা আমি সাড়ে তিন লক্ষ টাকা চাইলে আপনি বকা দিতে পারবেন না, কারণ এটা বড় বাইক, আমার দরকার নেই রে ভাই, আমি অল্প লাভ করে এটি শুক্রিয়া, আল্লাহ তাআলা যা দিবে। দুই লক্ষ পঁচাত্তর বাটারি কম হবে কোনো গাড়ি সেটা নেই। এখানে পেয়ে যাবেন একটি চার লক্ষ পঁয়ষট্টিতে এম, যেসব এম কিনতে লাগে অন্যান্য শোরুমে পাঁচ লাখ দশ, আমি সম্রাট দিচ্ছি চার লক্ষ পঁয়ষট্টিতে, আপনারা দোয়া করবেন।
আর ওয়ান ফাইভ এম চার লক্ষ পঁয়ষট্টি,
এখানে দেখেন এম টি ফিফটি, এটা যদি হয়ে যায় তিন লক্ষ টাকার বাইক মাত্র দুই লক্ষ পঁচাত্তর, নেবেন না কেন? নিতে হবে ইনশাল্লাহ, আপনাদের বাধ্য করবো দুই লক্ষ পঁচাত্তর পাঁচ। এখানে দেখেন ইউ এম ইনটেক, এই বাইকগুলা একদম ইনটেক, এই বাইকগুলো মার্কেট প্রাইস অনেক টাকা। আজকেও প্রায় আট দশ জন কাস্টমার, এদিকে সব এদিকে সব আজকে আট দশ জন এসে নিতে চেয়েছিল না, তাদের কি বলছি ভাই আমি দিতে পারবো না। কি জন্য দিতে পারবো না? এই বাইকগুলো কিন্তু শুধু পঁয়ষট্টিতে কিনবে এই বাইকগুলো। আমি অনেক বাইক বিক্রি হয়েছে, বাট আমি পঁয়ষট্টিতে অফার দিয়েছি। অনেকে বলে সম্রাট বাইক পুরান বাইকে দাম দেয়, বাঙালি বাইকে দেয়, তাই রেকর্ড করার জন্য আমি নিয়ে আসছি দশ দশটা বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে ইনটেক বাইক। তা আবার চাইনিজ দিলাম, চাইনিজ দিলে এগুলা কি অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট। দুই বছর ইঞ্জিনে হাত দিতে হবে না ইনশাল্লাহ। বাকিটা আপনাদের হাত চালানোর উপর ডিপেন্ড করবে, কিন্তু আমার জন্য আমাদের দুই তিন বছর কিচ্ছুই করতে হবে না। মাইলেজ সে তো বলতে হবে না, সত্তর যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু ভাই যা বলি তাই হয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে, কারণ আমি ভুল বলার চেষ্টা করি না, না জেনে বলার চেষ্টা করি না। দেখেন পূর্বে হলুদ বাইকগুলো বিক্রি করতে এখন কত মানুষ হলুদ বাইকের জন্য কান্নাকাটি করে, আমি দিতে পারতেছি না, কারণ আমার সেল হয়ে গেছে প্রায় তিনশো বাইক। এখন এই বাইকগুলো হচ্ছে পঁয়ষট্টি হাজার করে সেল করবো না, এগুলো হচ্ছে গিফট করবো, পঁয়ষট্টি হাজার টাকা দিবেন আপনারা, বাকি টাকা মগু মা। শুধু পঁয়ষট্টি হাজার টাকা করে এই বাইকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দশ
পঁয়ষট্টি করে,
দশ দশটা বাইক পঁয়ষট্টি, ইনটেক বাইক, ইনটেক।
একদম নতুন বাইক পঁয়ষট্টি করে, যারা প্রিমিয়াম বাইক সেন্টারে।
আর এগুলো কিন্তু ইনটেক তো ইনটেকই বুঝেন, পঁয়ষট্টি করে। তো যারা প্রিমিয়াম বাইক সেন্টারের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে বা তিরিশ টাকা ভাড়া নিতে পারে মিরাপাড়া। আর যদি অটোতে আসেন পাঁচদোনা বাজার থেকে দশ টাকা অটো ভাড়া নেবে মিরাপাড়া, পাঁচদোনা বাজার থেকে মিরাপাড়া আসবেন বাইকে শুরু। তবে হ্যাঁ, কালকে থেকে কিন্তু আমরা বিক্রি শুরু করে দিয়েছি এই বাইকগুলো।
বিক্রি শুরু হয়ে গেছে, আগামীকাল থেকে শুরু।
হ্যাঁ, কালকে থেকে দিয়ে দেবো। অনেকে অনেকে রিকোয়েস্ট করে রাখছে যে ভাই আজকে
তো আজকে দিলেও পারতেন, আগামীকাল থেকে দিবেন।
না না আজকে আজকে দিলে আমার তো ভুল বুঝাবুঝি হবে, আমি তো নিয়মের বাইরে।
হ্যাঁ তা ঠিক।
কালকে থেকে যারা আসবে, যারা আমার ভিডিও দেখবে তারাই তো আসবে, অন্য চ্যানেল থেকে কিন্তু এখানে আসতে পারবে না, আমাদের ওই শোরুমে আসতে হবে, এই জন্য আলাদা করে দিচ্ছি।
হ্যাঁ
যারা আমাদের ভিডিও দেখে তারা কি করবে, কালকে থেকে এসে এই বাইকগুলো নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি করে
জি, মাত্র পঁয়ষট্টি করে এটা অফার। আর ওইগুলো তো দাম জানি না। আমার একটি প্রাইভেট কারটা আছে এক্সিও হাইব্রিড।
এক্সিও হাইব্রিড
এই প্রাইভেট কারটা একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ ভালো আছে। এই এই প্রাইভেট কারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের অফার রেট মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। ষোলোর মডেল আর বাইশে রেজিস্ট্রেশন, ষোলো মডেল
সতেরো লক্ষ পঞ্চাশ। ভাই গাড়িটা তো খালি আউটলুক দেখালেন, ভিতর তো কিছু দেখাইলেন আজ পর্যন্ত।
ষোলোর মডেল বাইশে রেজিস্ট্রেশন সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিতরে দেখার আর কিছু নেই আলহামদুলিল্লাহ, একদম সুপার কন্ডিশন, কোনো মায়ের দুটা ভাঙাচোরা নাই। এই যে এই যে ভিতরে ডেকোরেশন, কোনো ড্যাশবোর্ড বলেন যাই বলেন সব ইনটেক আছে, অরিজিনাল যা আছে তাই আছে, গ্লাস গ্লাস সব, কোনো কাটা ছিটা নাই। সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ এক্সিও হাইব্রিড। হ্যাঁ ভাই লোকেশনটা পুনরায় বলে দেন।
লোকেশনটা বললাম, আমি আবার বলে দিই, নরসিংদী জেলার পাঁচদোনা মিরাপাড়া। পাঁচদোনা এসে মিরাপাড়া আসবেন, পাঁচদোনা বাজারে নেমে দশ টাকা অটো ভাড়া অথবা তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে মিরাপাড়া নিয়ে আসতে। মিরাপাড়া পেয়ে যাবেন এই বাইকগুলো ধামাকা অফারে ইনশাল্লাহ আগামীকাল থেকে বেচা শুরু। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার। আল্লাহ হাফেজ।